এত মিথ্যে, লজ্জা ঘৃণা নেই?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো।
মানুষেরও তো চোখের চামড়া থাকে।
আমিও ভালোই আছি।
কে গো মানুষ?
তা যাই হোক, কালকে না কি হয়েছে আমি জানি না, কত রাত অবধি একদম ঘুম হয়নি, একদম জেগেছিলাম, একদম ঘুম হয়নি, একদম মানে এত মানে কিছুতেই ঘুম আসছে না, কি জানি কেন কালকে এরকম হলো।
ও তোমার ছেলে?
একটা বেজে যাচ্ছে, দুটো বেজে যাচ্ছে, তারপরে ঠিক এই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ ঘুমটা এসছে। তা শরীরটাও খুব খারাপ লাগছে, তোমরা বুঝতেই পারছো। মুখ চোখ মানে আমার মুখ চোখও বসে গেছে, কেননা খুবই খারাপ লাগছিলো কালকে, একদম ঘুম টুম হচ্ছিলো না। তারপরের দিকে যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম। তা ঘুমিয়ে পড়ে তা ওই উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে চা খেলাম, চা খেয়ে টেয়ে নিয়েছি। এদিকে বড় মেয়েও যাবে, ওদিকে তরকারি হচ্ছে, আর কি রান্না করবো কী করবো সব তোমাদের শেয়ার করবো। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইদিকে নিয়ে নিয়েছি গাঠি কচু, কাটতে বসে গেছি। তা গাঠি কচু দিয়ে তরকারি করব, আর কি আসবে জানি না এখন, সেটা বুঝতে পারছি না কি কি রান্না করব। এখানে তো গাঠি কচুটা তো কেটে নিয়ে অনেক দিন হয়েছে এনেছে, গাঠি কচুটা না এ করলে আর এই গাঠি কচুর তরকারি এত ভালো লাগে, পুরো মাংসর মতন আমি করি। তা যাই হোক, আজকে দেখি কিভাবে করা যায়। এই দেখো, এই গাঠি কচু কাটতে বসেছি, এই যে কচু এনেছি, যে কাটছি এখানে, আর এই যে আলুও রয়েছে, আমও রয়েছে, দেখি কি করা যায়। আর ওখানে তো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, এখন নামাবো। এখানে ডাল হয়ে গেছে, আর এখানে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, টক ডাল করছি। একটু মিষ্টি দিয়ে দেবো। হয়ে গেল ডাল, টক ডাল। এখানে চিকেন নিয়ে এসছে, দেখো উকি মারছে চিকেনটা, এখান থেকে উকি মারছে, এখান থেকে উকি মারছে। আমি যাই বসে পড়ি আলু কাটতে, পেঁয়াজ কাটতে। ডাল ভাত হয়ে গেছে। এখানটা একটু সাদা জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানটায় গাঠি কচুটা বসাবো। দেখো জিরেটা হয়ে এসছে, এবার এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো।
হ্যাঁ, এদিকে আলুটার কচুটা একটা সিটি দিয়ে দেবো। এইতে লঙ্কাটা টমেটোটাও দিয়ে দিলাম। দেখো আলু কচুটা একটু একটা সিটি মেরে নিয়েছি, আর এদিকে এটাও হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো এবার। দেখো এখানে একটু হলুদ দিলাম, নুন দিলাম, আর একটু লঙ্কা আর একটু ধনের গুঁড়ো দিলাম, আর একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দেখো হয়ে গেছে, জল দিয়ে দেবো। দেখো কচুটা হয়ে গেছে। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। দেখো এখানে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে সাদা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। চিকেনটা বানাবো। আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেল, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব কম দেবো। পেঁয়াজটা দেখেছো কইটুকু দিয়েছি, তিনটে পেঁয়াজ কেটেছি, তার মধ্যে একটু ওই কচুর তরকারিতে দিয়েছি আর এখানে দিয়েছি, অল্পই দিচ্ছি।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা, জিরে, ধনে আর একটু গরম মশলা বাটা আছে, সব দিয়ে দিলাম। আচ্ছা, এই টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটা ভাজা হয়ে যাবে। দেখো মশলাটা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করে রেখেছি।
আমি তোমাকে
দেখো এটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। দেখো এবার আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুটা।
দেখতে দেখতে ততই মনে হচ্ছে
দেখো এত কম মশলা দিয়েও খুব সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে দেখো। আচ্ছা, এর মধ্যে একটু আমি চিনিও দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি। দেখো এটা হয়ে গেছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দেখেন জল দিয়ে দেবো, খুব সামান্য জলই দেবো, কারণ আলুটা একটু গলবে। ডাল হয়েছে, তরকারি হয়েছে, এই যে মশলা ধোয়ার জলটাই দিয়ে দিচ্ছি। চলো
খুব একা হয়ে গেছে।
মাংসটা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, দেখে।
কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
আমি ঠিক করছি তো।
রান্না টান্না হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে স্নান টান করে চলে এসেছি। এখন ইয়ে করব, পুজোটা দেব। আজকে সন্ধ্যেবেলা একটুখানি বেরিয়েছিলাম একটা কাজে, বেরিয়ে আসলাম, এত শরীর খারাপ লাগছিল যে কি বলবো। তা কোনো রকম একটু ফ্রেশ হয়েই ওপরে আবার চলে গেছি। ওপরে গিয়ে বসে গান শুনছিলাম, এই শুনছিলাম। মেয়েরা আসলো কাজ থেকে, ছোটো মেয়ে একটু ঘুরতে গেছিলো, আসলো। তাই যাই হোক, আর খেয়েছিও আজকে একটু বিকেলবেলার দিকে। আর দেখো যে চোখ মুখ আমার, আমার খুব শরীরটা একটু খারাপ, চোখ টোখ পুরো ইয়ে হয়ে গেছে। যাই হোক, এই এখন খেলাম, ভেবেছিলাম খাবো না, টক ডাল দিয়ে বেশ ভাতটা মাখলাম, ভালোই লাগলো, খেলাম। খেয়ে দিয়ে এই হাত মুখ ধুয়ে তোমাদের একটু গুড নাইট বলবো বলে চলে এসেছি। চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.